হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। তো রাত থেকে সুন্দর করে সব কিছু কেটে গুছিয়ে আমার ছেলে বিজ্ঞান মেলাতে প্রজেক্ট নিয়ে যাওয়ার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আর এখন ফুল রেডি, ও সব কিছু এখন রেডি করে রাতেই সব কিছু রেডি করে এগুলা গুছিয়ে রেখেছে, সকালে নিয়ে যাবে। সকালে স্কুল টাইমে স্কুলে যাবে, স্কুল থেকে প্রজেক্টগুলো বিজ্ঞান মেলাতে নিয়ে যাবে। এটা 3 দিন ব্যাপী বিজ্ঞান মেলাটি। তো ওরা ওর ফ্রেন্ডরা মিলে সবাই ওরা প্রজেক্টগুলো দিচ্ছে। আরও অনেক প্রজেক্ট আছে, তো কিছু প্রজেক্ট আমার দুয়ারের বাইরে রেখেছে, আর কিছু প্রজেক্ট ওর বন্ধুরা আনবে। সবাই মিলে একসাথে যাওয়া হচ্ছে। ও যাওয়ার আগে বলছে ওর থেকে নাকি একটা মুরগির বাচ্চা লাগবে। তো আমরা ছোট ছোট মুরগি তো দুইবার এনেছি, দুইবার আনার পরে আমাদের একটা মুরগির বাচ্চাটা আছে। তো একটা মুরগির বাচ্চার মধ্যে এই তো এটা ব্রয়লার মুরগির বাচ্চা মনে হয়। তো মাশাআল্লাহ, এটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটাকে এখন আমরা, ও বলছে সেখানে কোয়েল পাখিও নিয়ে যাওয়ার জন্য। তো আমরা প্রথমে দোকানে গিয়েছি, দোকানে গিয়ে পাখির যে জিনিসগুলো বিক্রি করে সেখান থেকে একটা প্রথমে কাঁচা নিয়েছি, তারপর পানির, তারপর ফিড দেওয়ার যে ইয়াটা বাটিগুলা সবগুলো নিয়েছি, একটা কয়েল পাখিও নিয়েছি। এগুলা নিয়ে আমরা এখন ঢুকতেছি কোথায়, বিজ্ঞান মেলাতে। ওরা আরও অনেক ভিতরে, তো ওর স্কুল অনুযায়ী জিজ্ঞেস করে আমরা যাচ্ছি। আর এখানে বিভিন্ন স্কুল থেকে আসছে ওরা ফ্রেন্ডরা মিলে। তো দেখতে পাচ্ছেন অনেক প্রজেক্ট নিয়ে এসেছে, এখানে অনেক স্কুল থেকে এসেছে। তো আমরা এখন যাচ্ছি ওর স্কুলে। তো আমরা যাওয়ার সময় স্কুলের ওর স্টল যেখানে বসেছে সেখানে যাচ্ছি। আর বারবার সবাই জিজ্ঞেস করতেছে মুরগি কেন, মুরগি কেন, বা সবাই দুষ্টুমি করতেছে, বারবিকিউ করে কে নেবে, জবাই করে দেবে। তো ঢুকতেই তো আমরা যেহেতু প্রথমে এখানে যাচ্ছি, আর মাঠটাও মাশাআল্লাহ অনেক বড়, তো ঢুকতে গিয়ে অনেক ভিতরে ওদের যে স্টলটা, তো সেজন্যই সেখানে যেতে যেতে অনেকে অনেক রকম জিজ্ঞেস করতেছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টরা এখানে প্রজেক্ট এনেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ভাবে। তো এগুলা যারা জিজ্ঞেস করতেছে ওরা ওদের মতো করে যেটা যে কাজ করা হয়, যে কাজ হবে, এগুলো ওরা ওদের মতো ওরা বুঝিয়ে দিচ্ছে। তো আমরা এখন চলে আসতেছি ওদের স্টলের পাশে। দেখতে পাচ্ছেন এখানে স্টেজ করেছে, এটা হচ্ছে পুরস্কার বিতরণ করবে। এটা এখানে মঞ্চের মধ্যে সুন্দর করে সব কিছু আয়োজন করা হয়েছে। এটা 3 দিন থাকবে। এই তো দেখতে পাচ্ছেন, এখন এই মেলাটা আরও আগে হয়ে গিয়েছে। আসলে আমি ভিডিওটা আপলোড দিতে দেরিতে দিচ্ছি, আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আসলে আপলোড দিতে পারি না।
এই তো দেখতে পাচ্ছেন এখন ওরা অনেকগুলো প্রজেক্ট নিয়ে এসেছে, সব কিছু ওরা এখানে গুছিয়ে রেখেছে। আর ওরা যে জায়গাটাতে বসেছে সেখানে প্রচণ্ড রোদ, এত রোদের কারণে ওরা যে পোকাগুলা নিয়ে এখানে এনেছে প্রজেক্টের আর কি, তো সেই পোকার মধ্যে অনেকগুলা পোকা নাকি মারা গিয়েছে। আর ওরা হয়তোবা খেয়াল করতে পারে নাই, এত রোদ, রোদের মধ্যে হয়তোবা এগুলা মরে যেতে পারে। তো ওরা কি করছে, প্রথমে এইভাবে ওপেন রাখাতে রোদের কারণে অনেকগুলা পোকা মারা গিয়েছে। এরপরে এগুলা ওরা নিচেই নেমে রেখেছিল, যখনই জিজ্ঞেস করতে এসেছে তারপরেই ওরা দেখাচ্ছে, আগে থেকে এগুলা বের করে রাখে নাই। এরপরে কিছু পোকা মানে ছিল ভালোই, পরে আবার আনতে হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন রোদটা কীরকম, আর এত পরিমাণ রোদ হওয়াতে ওরও বসতে কষ্ট হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলা এনেছি, এনে এগুলাকে কিছুক্ষণ পর পর ওরা পরিষ্কার করে দিচ্ছে। আর ফিড দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে। মুরগিরাও রোদের মধ্যে আসলে অনেক ছটফট করতেছে। তো আমি বলতেছি এগুলাকে ছায়ার মধ্যে নিয়ে আসো, ছায়ার মধ্যে নিয়ে আসলে ওরা নর্মালে থাকবে, আর যদি রোদের মধ্যে থাকে হয়তো বা মারাও যেতে পারে, সেজন্য ওকে এরকম বলতেছি। এই তো এখন যেই যার মতো করে আছে সবাই। তো আমরা ওরা আসার কিছুক্ষণ ঘন্টাখানিক পর করে এসেছি। তো এটা হচ্ছে আমার মেজো জাইয়ের ছেলের প্রজেক্ট, ও দিয়েছে। এই তো ওদের পাশেরটাই, ওরা যেহেতু সেম স্কুলে পড়ে ওদের স্টলটা পাশাপাশি দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওরটা ওর মতো করে ও বোঝাচ্ছে, বলতেছে। তো আমার মেয়েও আসার জন্য অনেক কান্না করতেছে। তো আর যেই দিন আমরা গিয়েছি সেদিন আমাদের একটা দাওয়াত ছিল, তো আমরা তাড়ার মধ্যে ছিলাম বা গিয়ে তাড়াহুড়া করে দেখে চলে আসব। আমার ছেলে হেফজখানা থেকে এসেছিল তখন, তো ওকেও নিয়ে গিয়েছি। ওকে বলতেছি গিয়ে একটু করে দেখে আসো। তো ও দুপুর করে যায়, না হলে বিকেল টাইমে করে যায়, গিয়ে ওর মতো ও দেখে আসে। এটা হচ্ছে আমি পরের দিন আবারও যাচ্ছি। আমি 3 দিন যেহেতু এই মেলাটি হয়েছে, আমি আসলে 3 দিন যেতে পারি নাই, আমি 2 দিনে গিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন, এটা হচ্ছে শেষের দিন। শেষের দিন আরেকটু পরেই ওদের আসলে প্রাইসগুলো দিয়ে দেবে। এখন সবাই অপেক্ষায় আছে, অপেক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে সময়, কখন কোন স্কুল বা হবে সেটাই মানে অপেক্ষার মধ্যে আছে। তো আমার ছেলেদেরটাতেও যাব, তার আগে আমি আর আগে যেগুলো আছে প্রজেক্ট এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখতে পাচ্ছেন। এই তো তো আমার মেয়েকেও এনেছি, ও আসছে। তো আমাদের বাসার সবাই আসছে মোটামুটি। আর এই বিজ্ঞান মেলাতে আসলে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে দেখতে। এই তো দেখতে পাচ্ছেন সব স্টুডেন্টরা সবাই সবার মতো করে কথা বলতেছে, দুষ্টুমি করতেছে। আর পাশে হচ্ছে অনেক গান হচ্ছে, কিছু কিছু ছেলেমেয়েরা আসলে নাচও করতেছে। তো এখন যেহেতু শেষের দিকে বাড়ি চলে যাবে, সেজন্য সবাই সবার মতো করেই আছে। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি, আমার ছেলের স্টলের পাশাপাশি চলে আসব, এখানেই যাব, গিয়ে দেখব ওদের কী অবস্থা। তো এখন আমার ছেলেকেও নিয়ে এসেছি, ওকে নিয়ে একসাথে যাচ্ছি, তারপর এখানেই যাব। আর এখানে প্রচুর আসলে অনেক স্টল বসেছে, আসলে আমি গুনে ইয়া করতে পারতেছি না, অনেকগুলা। তো পোকাগুলা যেহেতু মারা যাচ্ছে, তো আমার ছেলে কি করেছে, দ্বিতীয় দিন ও ফ্যান নিয়ে গেছে, বলতেছে ফ্যানের মধ্যে ফ্যানটা যদি চালিয়ে রাখি তাহলে পোকাগুলা ঠিক থাকবে, না হলে আরও মরে যাবে, আমরা আর কিছু করতে পারবো না। তো বাসা থেকে ও ফ্যান নিয়ে এসেছে, ফ্যান নিয়ে সব সময় এই ফ্যানটা চালু করে রেখে দিয়েছে। আর পোকার যে বক্সের ডাংনাটা, এটা ওরা ওপেন করে দিয়েছে, এতে করে এগুলা সুন্দর করে নর্মালে আছে, দেখতে পাচ্ছেন সব কিছু। আর মুরগিগুলো ঠিকঠাক আছে, মুরগিগুলোকে আমি বলতেছি আর একটু পানি দাও, এত রোদ যেহেতু, তো সেজন্য। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।